অবিশ্বাস্য এক গোল করলেন লাউতারো মার্টিনেজ। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে পেরুর বিপক্ষে ম্যাচে দুর্দান্ত এক গোল করেন লাউতারো মার্টিনেজ। লিওনেল মেসির অ্যাসিস্ট থেকে চোখ ধাঁধানো এই গোল করেন তিনি। দু হাজার চব্বিশ সালে আর্জেন্টিনার সবচেয়ে বড় জয়ের নায়ক ছিলেন লাউতারো মার্টিনেজ। কোপা আমেরিকায় কলম্বিয়ার বিপক্ষে একশো বারো মিনিটে করা ওই গোলেই শিরোপা ঘরে তুলেছিল আর্জেন্টিনা। বছরের একেবারে শেষ ম্যাচে এসে আরও একবার সেই লাউতারো মার্টিনেজ নায়ক বনে গেলেন। রেফারি যখন শেষ বাঁশি বাজিয়েছেন আর্জেন্টাইন ডাগআউটে তখন স্বস্তির নিঃশ্বাস। পঞ্চান্ন মিনিটে লাউতারোর একমাত্র গোলে বছরের শেষ ম্যাচে পেরুকে এক শূন্য গোলে হারিয়েছে আর্জেন্টিনা। বিগত কয়েক বছরের মাঝে চলতি বছরেই খানিক সমালোচনা সইতে হয়েছে আর্জেন্টিনা এবং লিওনেল স্কালোনিকে। গত ম্যাচেই প্যারাগুয়ের কাছে হেরেছে দল, সেটাও আবার এই প্রতিপক্ষের বিপক্ষে আট বছর পরের হার। স্বাভাবিকভাবেই ফিরে আসার তাগিদ ছিল আর্জেন্টিনার সামনে। সেই কাজটা যে সহজ ছিল না সেটাও বোঝা গেল আর্জেন্টিনার মাঠের খেলায়। ঘরের মাঠে পূর্ণ সমর্থন পেয়েও এক গোলের বেশি দেয়া হয়নি স্বাগতিকদের। প্রথমার্ধে আর্জেন্টিনার খেলায় খুব বেশি মুগ্ধ হওয়ার উপায় ছিল না। পুরো পঁয়তাল্লিশ মিনিটে আক্রমণে ভীতি ছড়িয়েছে ঠিকই, তবে প্রতিপক্ষ পেরুর গোলমুখে কার্যকরী শট একটাই নিতে পেরেছিল আর্জেন্টিনা। সেই খরা কাটল দ্বিতীয়ার্ধে এসে। ডিবক্সের ভেতর বল পেয়ে দারুণ এক চিপ করেন Lionel Messi. In form striker Lautaro Martinez শূন্যে ভেসে করলেন দুর্দান্ত এক ভলি, তাতেই ডেডলক ভাঙল আর্জেন্টিনার। পঞ্চান্ন মিনিটের সেই গোলেই বছরের শেষ ম্যাচে ঘরের মাঠে লিড নেয় আর্জেন্টিনা। আর্জেন্টিনা যদিও শুরুটা খুব একটা ভালো করতে পারেনি, দলে একাধিক ইনজুরি সমস্যা নিয়েই খেলতে নেমেছিল বিশ্ব চ্যাম্পিয়নরা। যদিও মাঝমাঠ আর আক্রমণ ভাগে নিজের পুরো শক্তিটাই পেয়েছিলেন লিওনেল স্কালোনি। সেটার সুযোগ অবশ্য নেওয়া হয়নি তাদের। বলার মতো সুযোগ এসেছিল একবারই। ম্যাচের বাইশ মিনিটে লাউতারো মার্টিনেজের সঙ্গে দারুণ বোঝাপড়ায় বক্সে বল পেয়েছিলেন হুলিয়ান আলভারেজ। অ্যাথলেটিকো মাদ্রিদের এই স্ট্রাইকারের শট পরে ফিরে আসে বারে লেগে। গোলের অতটা কাছে আর যাওয়াই হয়নি আর্জেন্টিনার। প্রথমার্ধে ছিয়াত্তর শতাংশ সময় বল পায়ে রাখলেও গোলমুখে শট ছিল একটি, আর অন্তত গোটা ছয়েক শট তারা নিলেও সবই ছিল অফ টার্গেটে। স্বস্তির এই জয়ের ফলে দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে পয়েন্ট টেবিলের শীর্ষেই থাকল আর্জেন্টিনা। বারো ম্যাচ শেষে আর্জেন্টিনার সংগ্রহ পঁচিশ পয়েন্ট। এই বারো ম্যাচের মধ্যে আর্জেন্টিনা আটটি ম্যাচ জিতেছে, তিনটি হেরেছে, একটি ড্র করেছে।